Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে রান্নাঘর থেকে আজকে ব্লগ শুরু করলাম। আমার চুল দেখেছো, খুলিই নি, সেই কালকে গেছিলাম না তোমাদের সেই অর্ডারের শাড়ি আনতে, সেই যে সেজেছিলাম বিকেলবেলা, সেই সাজুগুজু রয়ে গেছে। বাড়িতে এসে শুধু মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়েছি, মাথায় আর হাতে দেওয়া হয়নি। যাই হোক, তো দেখো ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন। আজকে একটু চিকেন করতে পারবো, কেন বলো তো? এই চিকেন করার দিনগুলো আমি কবে কবে বেছে নিই বলো তো? যেদিন যেদিন আমার শাশুড়ি মা উপোস থাকে সেই দিন সেই দিন আমি চিকেন করার দিনটা বেছে নিই, কারণ সানডে মানে চিকেনটা আর হয় না, কারণ রবিবার করে মাটনটাই করি, কারণ মাটনটা হলে পরে মা খেতে পারে, মা তো চিকেন খায় না। তো তার জন্য ভাবি কি যে এই যেদিন যেদিন মা উপোস থাকবে সেদিন সেদিন করবো। তো আজকে হচ্ছে একাদশী, তো একাদশীর দিন মা বাবা উপোস থাকবে, তো ভাবলাম চিকেন করি। তো ওদিকে ননদকে আর ননদের ছেলেকে দুপুরবেলা এখানে খেতে বলেছিলাম, তো ননদ বলল খাবে না, ওর পেটটা খারাপ করেছে, তবে ওর ছেলের জন্য তরকারি নিয়ে গেছে, ঠিক আছে। তো চলো এখন দেখতেই পাচ্ছ ভাতটা হচ্ছে ওদিকে, আর এইদিকে পাশে আবার ভেবো না ভাতের মধ্যে নুন দিলাম। আসলে ওই যে পা নিয়েছি 3-4টে, অনেকদিন পা খাওয়া হয় না, তাই পা নিয়েছি, সেই পাটাকে নুন জলে একটু সিদ্ধ করে নিচ্ছি, ছালটা ছাড়াতে হবে তো তাই, ঠিক আছে। তো ওভাবেই করতে হয়। আমি এটা শিখেছি হচ্ছে আমার বৌমা পাপড়ির কাছ থেকে। আর এই যে রান্নাঘরের এই টাইলসের ওপরে যে সাদা রঙের ইয়েটা লাগিয়েছিলাম না, স্টিকারটা, দেখো উঠে গেছে কিছুটা, কি বিচ্ছিরি দেখতে লাগছে। যাই হোক, কি আর করা যাবে। তো মাংসটা ভালো করে ধোয়া হয়ে গেছে, আর এদিকে দেখো ভাত আমার হয়ে এসছে, ভাতটা উপর দিয়ে এখন মাংসটা বসাবো, ঠিক আছে। আর ওইদিকে পাশে দেখো এইটাও হয়ে এসছে সিদ্ধ, সিদ্ধ তো না, জাস্ট নরম করতে হয় ছালটা ছাড়ানোর জন্য। তো লেগে পড়েছি রান্নাবান্নার কাজে। দেখো আদা পেঁয়াজ রসুন এখন রেডি করে নেব, আর মাংসটাকে ভালো করে মেখে নেব, তারপরে আর কি ভাতটা উপর দিয়ে ওইটা বসিয়ে দেবো। আর ওদিকে সকালবেলা খাওয়া দাওয়া, আমি তো কিছু খাইনি সকালবেলা, মেয়েকে সকালবেলা দুধ বিস্কুট দিয়েছিলাম, চকোস দিয়ে দুধ করে দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম, মেয়ে খেয়ে নিয়েছে। আর সোমনাথকে সকালবেলা দুধ দিয়েছিলাম, ফল দিয়েছিলাম, ব্যাস এই। আর আমি এখন রান্নাটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো। ঘরের কাজও কিছু হয়নি, কারণ ঘুম থেকে উঠে ব্রাশ করে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি সোজা রান্না বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। তাড়াতাড়ি করে দুবেলারই ভাত বসিয়ে দিয়েছি, রাত্রিবেলাও সন্ধ্যের পরে রান্নাঘরে জাস্ট ঢুকতে আমার বিরক্ত লাগে। আর এখন তো শীতকাল, এখন তো আরোই বিরক্ত লাগবে, প্রশ্নই ওঠে না সন্ধ্যের পরে রান্নাঘরে ঢোকার। তার জন্য দুবেলার ভাত বসিয়ে দিয়েছি, আর তরকারি তো দুবেলার থাকবেই, 1 কিলো মাংস আছে এখানে। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম কেটে, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা দেবো, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, ঠিক আছে।
আর দেখো ফ্রিজের মধ্যে এখন আর বোতল রাখি না, শীতকাল পড়ে গেছে তো, তাই ফ্রিজে আর বোতল রাখি না, সব বোতলগুলো ভরে বড় ঘরে রেখে দিই, আর একটা একটা করে খালি হয় আর এনে এনে রান্নাঘরে জমাই। এই তো। আমার মেয়ে যে সকাল থেকে কতবার রান্নাঘরে আসলো, ও মা তোমার চিকেন রান্না এখনও হয়নি, ভাত খাবো তো, আজকে আর স্নান টান করবো না বুঝলা, আজকে আগে ভাত খেয়ে নেবো। কতবার যে আসছে, বলছে মা আমি একটু দেখি দেখি মাখানো হয়ে গেছে, তাহলে ওই মাখানোর অবস্থাতে আমাকে দাও না আমি খেয়ে নিই। মানে কী যে করছে ও, যে কী ভালোবাসে না চিকেনটা, মানে কি বলবো তোমাদেরকে। মানে আচ্ছা একটা বাচ্চাকে সপ্তাহে মোটামুটি কদিন চিকেন দেওয়া যেতে পারে আমাকে জানিও তো, আমি তো বুঝতে পারি না। যদি বেশি খাওয়ানো যায় চিকেনটা, মানে কাঁচা লঙ্কা দিয়ে সবজি দিয়ে ঝোল টোল, তাহলে পরে ঘন ঘনই করা যেতে পারে ওর জন্য, কারণ এত ভালোবাসে না, মানে চিকেন হলে পরে মনে হয় পারলে দিনে 4 বার ভাত খেলে ওর শান্তি, এরকম একটা। দেখো আবার এসেছে, এসে বলছে যে মা দাও না খাই, এই অবস্থাতেই দাও, একদম নিয়ে একটা মুখের কাছে ধরেছি, বলছে দাও দাও দাও, ওর খেয়ে নিত, কিন্তু আমি মজা করছিলাম তাই ওকে দিলেও খেয়ে নিত ওই মাখা অবস্থাতেই, এত ভালোবাসে। যাই হোক, এই মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাকে চিকেনটা করতে হয়। সত্যি বলতে চিকেনটা ভালোবাসি না খুব একটা, এত খাওয়া খাইছি, এর থেকে মাটনটা এখনও পর্যন্ত আমার মুখ এলে যায়নি, জানি না কোন দিন এলবে আর, ঠিক আছে। তো চলো ওইদিকে দেখো আমার ভাতটা এখন উবুর দিয়ে দেবো। আর ভাতটা উবুর দেওয়ার আগে এরকম ন্যাকড়াটা যদি একটু ভিজিয়ে নেওয়া হয় না, তাহলে পরে আর হাতে ছ্যাঁকা ট্যাঁকা লাগার চান্স অনেক কমে যায়, বুঝলে। তাই সবসময় ন্যাকড়াটা আমি ভিজিয়েই নিই। আর ওদিকে দেখো আমি এইগুলো নরম হয়ে গেছে, তো এখন ছালগুলোকে খুব সুন্দর করে মানে টানলেই খুলে যায় আর কি। অনেকেই জানো, অনেকেই জানো না, অনেকে আবার তো ঘেন্নাও পাও এসব জিনিস। সোমনাথও পায়। সোমনাথ বলছে এটা, সোমনাথ বলছে যে এটা যে কড়াইতে করে রান্না করবা সেই কড়াইটা আর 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 অন্য কিছু রান্না করবো না। বললাম যে কড়াই আমি তো এই মাংসের সাথে মিশিয়েই করবো। বলছে ব্যাস আমার দুপুরের খাওয়া হয়ে গেল, তুমি এগুলো আলাদা করে রান্না করো। এবার বলো 4টে পা আমি আলাদা করে কি রান্না করব। যাই হোক, ও দেখতে পাইনি, লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি। তারপরে ভিডিও তো এখন আর দেখে না, আগে রোজ আমার ব্লগ দেখতো, ইদানিং আর দেখে না, দেখলে পরে আবার অশান্তি শুরু হতো। আর আলু দিয়ে করছি। এই মুরগির মাংসের পাতলা ঝোলটাই খুব ভালো লাগে খেতে, জানো তো, লাল লাল পাতলা ঝোলটা খুব ভালো লাগে খেতে। আর এই পাগুলো এত ভালো লাগে, আমি যে মানে কী কুক্ষণে যে এই খাওয়া শিখেছিলাম, তো এখন তাই ভাবি। আমি ফার্স্ট টাইম সেই আমাদের পুরনো বাড়ি থাকতে একটা দিদি কাজ করতে আসতো, সেই দিদিটা রান্না করে একদিনকে নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম টেস্ট করব কেমন জিনিস দেখবো, সেই যে রান্না করে নিয়ে এসেছিলো টেস্ট করলাম, ব্যাস হয়ে গেল। তো এটাকে এখন এর সাথে দিয়ে রান্না করে নেবো একসাথে, ঠিক আছে। তো চলো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে। আর তারপরে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো বেশি, আর হালকা করে ভাজতে গিয়ে আবার একটু কড়া করে ভাজা হয়ে গেছে।
আসলে ঘরে চলে গেছিলাম ভিডিও এডিটের কাজে, তার জন্য। আর এদিকে দেখো টমেটোটা দিয়ে দিয়েছি তেলের ওপরে, তো একটা টমেটোই দিয়েছি, ঠিক আছে। টমেটোটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটা পুরো গলে গেলে তারপরে মাংসটা দিলে ভালো হয়। তো আমারও তো সময় নেই, আমি দিয়ে দিলাম টমেটো তেলের ওপর দেওয়ার পরেই মাংসটা দিয়ে দিলাম। আর এই যে পাটাকেও মাখিয়ে নিলে ভালো হতো, কিন্তু যেহেতু ওটা পরে আবার গরম করে ইয়ে করলাম, তাই আর ওটাকে একবারে কড়াইয়ের মধ্যেই মেখে যাবে, আলাদা করে আর মাখাতে হবে না, বুঝলে। তো এখন এটাকে ভালো করে নাড়ানো কষানো এই তো চলতে থাকবে বেশ কিছুক্ষণ, তারপরে জল দিলেই রান্না হয়ে যাবে। আর শীতকাল তো, শীতকালে আর গরম মশলা দিয়ে নামাবো না, ভাবছি একটু ধনে পাতা দিয়ে নামাবো আজকে। ধনে পাতার ফ্লেভারটা হেব্বি লাগে, সব কিছুতে ভালো লাগে, সব কিছুতে।
শখের চুল নিজ হাতে কেটে তার বয়ফ্রেন্ডকে জুতার ফিতা বানিয়ে দিচ্ছে।
এটা কোন ধরনের বিছানা তোলা হয়েছে? এটা কোন ধরনের বিছানা তোলা হয়েছে?
তোমার পিছনে দেখো, ওগুলোও তো করেছি।
ওইটা ভাঁজ করতে পারোনি, এইটা ভাঁজ করতে পারোনি,
না, এরকমই ভালো লাগছে, আমি পারি কি এখানেই ভালো লাগে।
তুমি ব্যাং পারো।
না, আমাকে ভালোবাসো। কষ্ট করে গোছাবো, আবার কথাও শোনাবো।
কষ্ট করে গুছাবা, আবার কথাও শোনাবা, কথাও শোনাবা, কথাও শোনাবা, কথাও। নাম নিচে নাম, বিছানাটা তুলি, বিছানাটা তুলি, নাম নাম, বিছানা তুলি।
না, এরকমই থাকবে। না না, এরকমই থাকবে।
আরে বিছানা ওইটা ভাঁজ করতে হয়, বিছানা ঝাড়তে হয় সকালবেলা।
না, এরকমই।
নাম, সকালে বিছানা ঝাড়তে হয় মা, ওরম বলে না।
হ্যাঁ,
আচ্ছা আমি বিছানাটা ঝাড়ি, তারপর তুমি আবার এরম করে করে নিও, ঠিক আছে? নাও, নামো নামো নামো। লাইট জ্বালা তো, এইদিকে লাইটটা জ্বালা, এইটা, এই লাইটটা জ্বালা, ওখানে সুইচ
কোনটা? সব লাইটই জ্বালিয়ে দেবো।
দে।
বন্ধুরা দেখো, আমার মা আমাকে 100 টাকা দিয়েছে, এটা দিয়ে চিপস খাবো। এ দেখো 100 টাকা লেখাও আছে। এ দেখো 100 টাকা, এটা দিয়ে আমি চিপস খাবো। আর এই পার্সটা আমার, এটা আমার।
কি করছিস এখন? কি করছিস?
কিছু না, এটাকে তুমি আবার এটা ভাঁজ করছো কেন? এটা তো আমি পা দেবো।
বিছানাটা ঝাড়বো তো।
বাবা, ওই বাবা,
এই পার্সটা আমার মায়ের। বন্ধুরা দেখি তো কি কি ঢুকিয়েছো তোমার পার্সটা। বাবা তোমার মধ্যে এত টাকা, নো প্রবলেম।
ও, তোমার মুকুট খুলে গেছে?
হ্যাঁ
ওয়াও, আমার চিকেন খাবো। হয়ে গেছে?
দাঁড়া, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, চান করবি, তারপরে খাবি।
না না না, ও মা, এখনই চিকেন খেতে ইচ্ছে করছে। ও মা, আমার তো 7 বছর হয়ে গেছে, তাহলে আমি
ওঠ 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 ওঠ, ঘর মুছবো।
তো বন্ধুরা দেখতেই পেলে এতক্ষণ তোমাদের সাথে আর ভয়েস দিইনি, একেবারে র ফাইল র ফুটেজ শেয়ার করলাম। তারপরে চলে আসলাম হচ্ছে ছোটো ঘরে। ছোটো ঘরের বিছানাটাও দেখো অগোছালো হয়ে রয়েছে, আর নিচে দেখো ওই ইয়েগুলো পড়ে রয়েছে, ওই সোমনাথ প্যাকিং করেছে তো মালগুলো, ওই জন্য। তো সোমনাথ বাড়িতে নেই, ও গেছে হচ্ছে কুরিয়ার অফিসে। আর দুটো শাড়ি জমা থাকলো আমার ঘরে, আসলে দুটো শাড়ি রানাঘাটে থেকে অর্ডার এসছে। তো রানাঘাটে তো আমি পার্সেল করি না, রানাঘাটে গিয়ে দিয়ে আসি। তো দেখি আজকে রাত্রিবেলা বা কালকে রাত্রিবেলা গিয়ে দিয়ে আসবো দুজনকে, দুজনের বাড়িতে, ঠিক আছে। আর এই যেটা দেখছি আর আছে কিনা তা দেখলাম শেষ, সেলোটেপটা ফেলে দিয়েছে, তার জন্য তো এখন ঘর ঝাড় দিয়ে নেব। আর দুধের গ্লাসটাও ছিল, ওটাও রেখে আসলাম রান্নাঘরে।
আমার কিন্তু এটা কষানো পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। কষাতে কষাতে তলায় লেগে যাচ্ছিল, এত কষান কষিয়েছি, তেল ছেড়ে দিয়েছে অনেকক্ষণ। এবার এর মধ্যে দেবো হচ্ছে ঝোল জল, ঝোল জল, ঝোল জল, ঠিক আছে। জল দেবো, ঝোল তৈরি হবে, তাই জল ঝোল জল ঝোল জল করছি। চলো জলটা দিয়ে ঘরটা মুছে আসি। ঘর ছাড় দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই বাটিটা কাচিয়েও দেবো জলটা, অল্প জল।
তো বন্ধুরা ঘর ঝাড় দেওয়াটা আর শেয়ার করলাম না তোমাদের সাথে, ডাইরেক্ট ঘর মোছাটা চলে আসলাম। তো বড় ঘর ছোট ঘর মোছা হয়ে গেছে, এখন বারান্দার রান্নাঘরটা মুছে তারপরে আমি চলে যাব হচ্ছে স্নান করতে, ঠিক আছে।
স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে আসলাম। এখন ভাত খাবো। আমি একটু আগে পিরিয়ড হলো হঠাৎ করে, পেটটা ব্যথা ব্যথা করছে। এই আজকের দিনটাই করে পেটটা ব্যথা, কালকে থেকে আর থাকে না পেট ব্যথা, প্রথম দিনটাই যা একটু করে, ঠিক আছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে তারপরে আমি একটা ঘুম দেবো। ঘুম দিই না দিই কম্বলের তলায় ঢুকে শুয়ে থাকবো। শীতকালে লেপের তলায় ঢুকে শুয়ে থাকতে কি মজা গো। চলো তোমাদেরকে ফাইনাল লুকটাই তো দেখা। ইয়ে রাহা চিকেনের ফাইনাল লুক, কি ফাইন লাগছে। তারা একটু ক্যামেরাটা ভালো করে মুছে নি।
গামলায় এখনও ঢালিনি, দুপুরে খাবার খেয়ে নিই এখান থেকে নিয়ে, তারপরে বাকিটা গামলায় ঢালবো। আজকে গরম মশলা দিয়ে নামাইনি, আজকে ধনে পাতা দিয়ে নামিয়েছি। আর আমি ধনে পাতা গরম মশলা একসাথে দিই না, যেটায় ধনে পাতা যাবে সেটায় গরম মশলা যাবে না, যেটায় গরম মশলা যাবে ধনে পাতা যাবে না, কারণ দুটোর দুরকম ফ্লেভার হয়, বুঝেছ? চলো, আমি কখন ক্যামেরা অন করলাম বলো তো? তোমরা ভাবছো এখন দুপুরবেলা না, কারণ তোমাদের সাথে লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম সেই চিকেন মনে হয়, তারপরে আর ভিডিও শেয়ার করিনি। করবোটা কি, আমি তো কম্বলের তলা থেকে বেরোইনি। সেই দুপুরবেলা খেলাম, খেয়ে দিয়ে শুলাম, ওই যে কম্বলের তলায় ঢুকেছি আর বেরোইনি। সন্ধ্যেবেলা কম্বল থেকে বেরিয়ে চা খেলাম, তারপরে আবার কম্বলের তলায় ঢুকে গেছি, আবার এই কম্বলের তলা থেকে বেরোলাম, বেরিয়ে এখন ভাত খেলাম, এই আবার কম্বলের তলায় ঢুকবো। তাহলে কি ভিডিও কি করবো তোমাদের সাথে? আর সোমনাথ একটা বই চালালো, খুদা হাফিজ চ্যাপ্টার 2 চালালো। চ্যাপ্টার 1টা সোমনাথ আমাকে দেখিয়েছে অনেকদিন আগে, খুব ভালো লেগেছে খুদা হাফিজের চ্যাপ্টার 1টা। আজকে খুদা হাফিজের চ্যাপ্টার 2টা চালালো, যেটুকু দেখেছি প্রথম 40 মিনিট খুব ভালো লেগেছে। তো পুরো মুভিটা ভালোই হবে মনে হচ্ছে। ওই অপহরণ করে তারপরে সেই ডিপ্রেশনে চলে যাওয়ার একটা গল্প, খুব ভালো। আর এই যে বিছানা তো এখন আবার ঝেড়ে একবার করলাম ফ্রেশ করে, যাতে শুয়ে রিল্যাক্স লাগে। আজকে এইদিকে মাথা দিতে হচ্ছে, যেহেতু টিভিটা এইদিকে রয়েছে, তাহলে আমরা এইদিকে মাথা দিই। এই দিকটা হচ্ছে পশ্চিম দিক, ওই জন্য মনে হয় মাথা দেয় না সোমনাথ, ও আবার এসব খুব মানে। আর এই যে আমরা খাওয়া হয়ে গেছে, আর জনিকেও ভাত দিয়ে দিয়েছি, চিকেন ভাত, ঠিক আছে, ও খাবে। আর কি, এখন সোমনাথ গাড়ি তুলতে গেছে, ও সন্ধ্যাবেলা বেরিয়েছিল সুগার টেস্ট করতে, 180 সুগার, তাই একটু টেনশন করছে যে 115 ছিল 180 হয়ে গেল। এই তো আসলে ওর ওষুধের পাওয়ারটা কমিয়ে দিয়েছে, তার জন্য 180-র দিকেই ঘোরাফেরা করছে। ওষুধের পাওয়ারটা বেশি ছিল, 115-তে ঘোরাফেরা করতো, এখন 180-তে ঘোরাফেরা করে। যাই হোক, তার জন্য গাড়ি তুলতে গেছে, আসলে পরে তারপরে শুতে যাব। আমি এইমাত্র এটো টেটো মুছে জাস্ট উঠলাম, আর ভাবলাম যে না ভিডিওটা এবার একটু করি। কম্বলের তলায় শুয়েছিলাম সারাটা সন্ধে, জানো না সেই কি আলিশি লাগছিল, মানে কম্বল থেকে বেরোতে ইচ্ছে করছিল না। শীতকালে এই একটা মানে কম্বলের তলায় ঢুকে শুতে যে মজা, বেরোতে তত কষ্ট। যাই হোক চলো ভিডিওটা তো শেষ করব এখন, বুঝতেই পারছো সারাদিন যেটুকু শ্যুট হলো সেটুকুই, আর এই এখন এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ টুটা শেষ হতে হতে অনেকটা সময়, এখন তো কটা বাজে, 10:30 বাজে, 12:30 তো বাজবে, 12:30 1টার মধ্যে শেষ তো হবেই, এটা তো আর ওয়েব সিরিজ না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই, টাটা।